সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা W H R TV থেকে স্বাগত জানাচ্ছি। নবাব মঞ্জিল, নবাব আহসান মঞ্জিল পরিদর্শন করে আমরা সমাপ্ত করলাম। আমাদের অনেক কন্টেন্ট আপনাদের জন্য আমরা তৈরি করেছি, যেটি আপনারা হয়তো আপনাদেরকে এক এক করে পরিবেশন করা হচ্ছে। আপনারা দেখে খুশি হবেন এবং জেনেও খুশি হবেন। অনেক অজানা তথ্য আমরা এখানে পরিবেশন করার চেষ্টা করেছি, যেটা অনেকে জানেন না এবং অনেক ভেতরের তথ্য, যে ভেতরের ইতিহাস এখানে আমরা অনেকে কন্টেন্ট তৈরি করেছেন, তারা বলতে পারেননি, তারা জানেন না, তা বলবেন কি করে। যেহেতু আমার সাথে আজকে নবাব পরিবারের সদস্য খাজা সাহেব এখানে আছে, খাজা ফায়েজ এখানে আছেন এবং উনি আমাদের সাথে খুব আন্তরিকভাবে দীর্ঘদিন থেকে সুপরিচিত। আমি ওনাদেরকে খুব আপন মনে করি, ওনারাও আপন মনে করেন। এবং এখানে আজকে যারা ছিলেন, এই যে উত্তম দা ছিলেন, তারপরে আমাদের কুদ্দুস ভাই ছিলেন, তারপরে ওখানে আরেকজন সাথে পরিচয় হলো, তারা সবাই আন্তরিকভাবে আমাদেরকে সবকিছু পরিদর্শন করে দেখিয়েছেন। এই জন্য তাদের কাছেও আমরা পুনরায় আবার কৃতজ্ঞতা ব্যক্ত করছি। এখানে আজকে নবাবদের যে পেছনে যে বাগানটি, সেই বাগানের কাছে এসে আমরা পুরো পরিদর্শনটা আজকে সমাপ্ত করছি। পাশাপাশি আমরা আপনাদেরকে যে তথ্যটা জানাতে চাই, ইতিহাসকে বিকৃত করতে নাই, ইতিহাসকে ধ্বংস করতে নাই। আজকে যে জিনিসগুলো আমরা ধ্বংস করছি, যেসব বাড়িগুলো, যে স্থাপনাগুলো আমরা ধ্বংস করছি, যেটি যদি আজকে নবাবদের প্রতি যারা ক্ষোভ ছিল তারা যদি ধ্বংস করে ফেলতো, তাহলে তো আমরা এটা দেখতে পেতাম না। যেটা আজকে আমরা দেখেছি যে আমরা আমাদের অনেক জাতীয় ঐতিহ্য ধ্বংস করা হয়েছে, অনেক বীর শহীদদের স্থাপনা ধ্বংস করা হয়েছে, অনেক বা স্বাধীনতার যে স্মৃতি মণ্ডিত ধানমন্ডি বত্রিশ ধ্বংস করা হয়েছে। এটা কিন্তু ধ্বংস করার আসলে কোনো উচিত নয়, কারণ ধ্বংস করলে সেই জিনিসটার থেকে মানুষ যে তথ্য পেত সেই তথ্য পাওয়ার সুযোগ থাকে না। আজকে যদি এটা ধ্বংস করা হতো নবাবদের কোনো কাজের প্রতি অসন্তুষ্ট থেকে, তাহলে কিন্তু এই নবাবের এই যে স্মৃতি ঐতিহ্য আমরা কিছু জানতে পারতাম না, তাদের অবদান জানতে পারতাম না। তেমনি আমরা সবাইকে আহ্বান জানাই যে কোনো কিছু ধ্বংস করবেন না আপনারা। প্রত্যেকটি জিনিসের ইতিহাস মানুষ জানতে চায় এবং তার পেছনে মানুষ গবেষণা করে সত্যটি উদ্ঘাটন করতে চায়। তাই আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, কোনো জিনিসকে ধ্বংস করবেন না এবং কোনো জিনিসকে আপনারা এইভাবে বিকৃত করবেন না। আজকে নবাব বাড়িটাকে সুসংরক্ষিত বা যেভাবে সংরক্ষণ করা হয়েছে বলে এখানে প্রচুর দর্শনার্থী আসছেন, দেশ বিদেশে ফরেনাররা আসছেন, তারা এসে অভিভূত হচ্ছেন। তেমনি বাংলাদেশে যেসব স্থাপনা এখনও আছে যেগুলো ধ্বংস করা হয়নি, দয়া করে আপনাদের কাছে হাত জোড় করে আমরা অনুরোধ করছি সেগুলো ধ্বংস করবেন না। কোনো মন্দির, মসজিদ, কোনো মাজার, কোনো স্থাপত্য, কোনো দর্শনীয় শিক্ষাকেন্দ্র, কোনো ঐতিহাসিক স্থান, এগুলো ধ্বংস করবেন না। এটা একটা জাতির গৌরব, একটা জাতির শ্রেষ্ঠ অর্জন, এটা জাতির শেকড়, তাদের জাতির মর্যাদার একটা ফলক এটি, এটাকে ধ্বংস করতে নেই। তো যারা ধ্বংস করেছেন তাদেরকে আবার অনুরোধ করছি, কোনো জিনিস আপনারা ধ্বংস করবেন না। ধ্বংসের মধ্যে কৃতিত্ব নাই, গৌরব নেই, বরং আছে তাতে লজ্জা, গ্লানি, বরং সৃষ্টির মধ্যে আছে আনন্দ, আছে গৌরব। সেই আহ্বান জানিয়ে আজকে আমরা এই যে আহসান মঞ্জিল পরিদর্শন করলাম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের এই কন্টেন্ট শেষ করছি। ধন্যবাদ।